এই দেখো বাচ্চাটার মজা, কি খুঁজছিস তুই? এক্ষুনি আমরা গ্রসারি শপিং করে এলাম। আর এই যে শ্রী আজকে গেছিল গ্রসারি শপিং করতে অনেক দিন পর, অনেক দিন পরে। ওই জন্য শ্রী এখন ক্যাডবেরি চকলেট খাওয়া বন্ধ করেছে একটু, কিন্তু এই যে এইটা আবার নিয়ে এসছে হাইড অ্যান্ড শেক। এই মাসে আমরা কোনো রকম চকলেট বিস্কুট টাইপের কিছু আনিনি, এই দুটো জিনিস নিয়ে এসছে শ্রী।
এইটা আমি পারি, ওই কুরকুরেটা পারিনি, এটা আমি পারি।
হুম, দেখ দেখবো কত পারিস তুই। ঝাল বলে আনন্দ করে খুশি হয়ে নিয়ে আসিস, তারপরে ঝালগুলো খেতে পারিস না।
আচ্ছা খাবো একটু।
খা, কিন্তু তুই যে চকলেট খাবি না বলে আবার চকলেট কেন আনলি? তুই তো এখন বলছিলি চকলেট খাবো না, ব্যায়াম করবো।
কবে?
কবে? এখন বলছে কবে? হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ফেব্রুয়ারির এক তারিখ, নতুন বছরের প্রথম মাস কেটে গেল, দ্বিতীয় মাস শুরু হলো। আর এক তারিখ মানে অনেক কিছু বাড়তি কাজ থাকে যেগুলো আমাদের করতে হয়, মুদিখানা করার থাকে, আরও যা যা থাকে, বিল পেমেন্ট করার থাকে, সব ভেবে চিনতে সব ঠিকঠাক করে কমপ্লিট করলাম। এখন বাজে কটা বাজে? আটটা। এই এতক্ষণে এলাম। অ্যাকচুয়ালি ওর থেকেও ব্যাপার হচ্ছে মুখ্যমন্ত্রী মহাশয়া গতকাল এখানে সভা করে গেছেন, উনি নদিয়ায় গেছেন, তো আমাদের স্যাররাও ওদিকেই ব্যস্ত, তো ওই জন্যে আমাদের আজকে একটু হালকা ফুলকোই গেছে, কাজ সেরকম ছিল না বললেই চলে। আর ওই জন্য এসেছি বাড়ি। বাড়ি আসার পর বাড়িতে ব্যাগ রেখে, বাড়ি আসার পর ব্যাগ ট্যাগ রেখে আবার বেরিয়েছিলাম মুদিখানা করতে। এই যে সব জিনিসপত্র এখানেই রাখা, মুদিখানার সব বাজার করেছি। এবার এই যে, কিন্তু এখন আমার আর ইচ্ছে নেই, মুড নেই যেগুলো তুলবো। আটটা বাজে, সেই সকালে বেরিয়েছি, বুঝতে পারছো ব্যাপারটা? সকালবেলায় বেরিয়েছি আর বাজে আটটা, মাঝে এসেছি বাড়িতে এসে শুধুমাত্র হাত পা ধুয়েছি, টয়লেট গেছি, তারপর একটু ঠাকুর পুজো করে আবার বেরিয়েছি, তো বসার সুযোগ কিছু পাইনি। এবার মনে হচ্ছে বসি। আর আজকে আমি এখন মুদিখানার জিনিসপত্র তুলবো না, অনেক হ্যাপা, সে মুছে মুছে কৌটো মুছে সব তোলা, কালকে দেখা যাবে, আজকে বা কালকে কি পরশু দিন যে দেখা যাবে। আজকে আমার ভাল লাগছে না, একদমই ইচ্ছে নেই। তবে শুক্রবারে, মানে আগামী দিন শুক্রবার, শুক্রবারে আমার একটু বাড়তি এনার্জি থাকে। শ্রীও মাঝে মাঝে জিজ্ঞেস করে, বা আজকে কি বার? শুক্রবার। শুক্রবার হলে একটু খুশি হয়, কারণ আমি একটু এনার্জেটিক থাকি, কারণ শনিবার রোববার দুদিন ছুটি থাকে, তো শুক্রবারে একটা আলাদাই এনার্জি থাকে। আর সোমবার মানে রবিবারটা যেই বিকেল হয়, ধরো এই সময় আটটা বাজছে রবিবারের, আমার তখন মনে হয় ছুটিটা শেষ হয়ে গেল, আবার কালকে সোমবার, সোমবার থেকে আবার শুরু। চলো জামা টামা ছাড়িয়ে ছেড়ে এবার পড়তে বসতে হবে। শ্রী আজকে হোমওয়ার্ক সব কমপ্লিট করে রেখেছে, এবার আমি একটু পড়াবো।
এই কুয়াশা দেখো আজকে, ওরে বাবা, কুয়াশা কুয়াশা গন্ধ। গুড মর্নিং বলো শ্রী, রোজ বলে, তুমি গুড মর্নিং বলো। হবে খালি চোখে বোঝা যাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না। ঠিক মনে হচ্ছে যেন ধোঁয়া ঢুকছে ঘরে, জানলাটা খোলা। Good morning. বাদাম খেয়ে বাচ্চাটার মুখ দেখো। শ্রী, হ্যাঁ শ্রী এমন একটা বাচ্চা যে একদমই বাদাম খেতে পারে না। তো বাদাম খেয়ে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে ভাবতি ফেলে দিস না তো, কষ্ট করে খাচ্ছে। আর আমি খাচ্ছি মেথি ভেজানো জল। মেথি ভেজানো জল আমি রেগুলার খাই না, ঠান্ডা লাগার প্রবণতা থাকে তো। কিন্তু আজকে খুব কুয়াশা ছিল, কিন্তু ঠান্ডাটা কম, নর্মাল একটা নাইটি পরে আছি। আর এখন না রোদও উঠেছে, সকাল আটটা বাজে। এবার চা খাচ্ছি, ঘরটর পরিষ্কার করে দিয়ে চলে গেছে পূজা। আর চাটা হচ্ছে চিনি ছাড়া গ্রিন টি, যেটা আমি আগেও অনেকবার দেখিয়েছি। মোটামুটি আমরা দু মাস ধরে এই চিনি ছাড়া গ্রিন টিটাই খাচ্ছি।
প্রথম প্রথম ভালো লাগতো না, এখন আবার বেশ ভালো লাগে। শ্রীকে স্যার পড়াতে চলে এসেছেন, ওই আটটা পাঁচ দশের মধ্যেই স্যার চলে আসেন যেদিন পড়ানোর ডেট থাকে। চলো এখন আর বেশি বক বক করবো না, কারণ পাশের ঘরেই তো স্যার পড়াচ্ছেন। চাটা খাওয়া টাওয়া হোক, বাকি কাজ সারি, তারপরে আবার আসছি কথা বলতে। আর এদিকে ঝলমলে চনমনে রোদ দেখে বেশ ভালো লাগছে। আজকে অনেক কাজ আছে যদিও।
শ্রী স্যার গেলেন, এবার এইবার শুরু করেছি বক বক করা। চল তোকে ভালো করে স্নান করাবো।
না না বাবা বাঁচাও।
তুই যা, যেখানে যাচ্ছিস সেই লোকটাও তোকেই স্নান করাবে।
বাবা
এই তুই আজকে চোখে ডাক্তার দেখাতে যাবি না? ডাক্তার আগেই বলবে বাচ্চাটা চান করে আসেনি, চান করিয়ে আনুন।
ও আমি সেন্ট লাগিয়ে যাবো, কিছু বুঝতে পারবে না।
এখানে হচ্ছে ডিম সেদ্ধ। আর এই যে সকালবেলায় যে মেথিটা খেয়েছিলাম, মেথি ভেজানো জলটা, জলটা তো আমি আলাদা করে খেয়ে নিয়েছি, মেথিটা রেখে দিয়েছিলাম, এটা চুলে দেওয়ার জন্য রেখেছি। কিন্তু মেথি না খুব ঠান্ডা লাগে আর কি মেথি ব্যবহার করলে, তাই একটু সাবধানে ব্যবহার করা উচিত। তুই গুড়গুড় করছিস কেন এখানে? তাও আবার খালি পায়ে? এই সময় কিন্তু ঠান্ডা লেগে যাবে, যা জুতো পর। আজকে ঠান্ডাটা খুব কম, কিন্তু তবুও ঠান্ডা লাগছে, আসলে হাওয়া দিচ্ছে, বাইরে রোদ দেখেছো, চনমনে রোদ। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ সকালবেলায় খাওয়ার জন্য। আর এখানে আছে মাংস কষানো। কালকে আমি রাতে আমি মাংসটা কষিয়ে রেখেছি। কড়াইটার কি অবস্থা চারিদিকে, আসলে এটা ফ্রিজে ছিল তো ওই জন্য জমে গেছে। এবার এটাকে ঝোল করা হবে আজকে। আগে কষিয়ে রেখেছি, তাতে আমার একটু সময়টা বাঁচবে, এটাই যা। আর জল গরম হয়ে গেছে আমার।
এই বক্সগুলো দেখো শ্রী কেমন জমিয়ে রেখে দিয়েছে, এগুলো দিয়ে ও কী সব বানাবে এখনো বানায়নি, এখানে জমিয়ে রেখেছে। শ্রী এই বক্সগুলো ফেলে দেবো এবার? এই যে পিৎজার বক্সগুলো ফেলে দেবো? তুই বানাবি না কি বানাবি বলছিলি? এবার এটাকে একটু জল দিয়ে দিলাম, গরম জল, তারপরে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। আসলে শনিবারটা আমি একটু হালকা রাখার চেষ্টা করছিলাম যাতে একটু কাজটা কম থাকে, আমি অন্য কাজগুলো করতে পারি। আসলে খাসির মাংস রান্না করতে একটু সময় তো লাগে, তো কি করেছি কালকেই অফিস থেকে এসে, কালকে আমি শ্যুট করতে পারিনি, শ্রীর ছিল একটা নেমন্তন্ন, আমাদের ছিল না, মানে ও আমার মায়ের বাড়ির তরফ থেকে শ্রীর নেমন্তন্ন ছিল, সেখানে গিয়ে ও শরীরটা খারাপ করতে শুরু করেছে, তো চলে এসেছিল ও খাবার ওখানে, মানে গেছিল নেমন্তন্ন বাড়িতে, সেখান থেকে ফোন করে বললো শরীরটা খারাপ করছে, তো সঙ্গে সঙ্গে ওর বাবা গিয়ে মোটামুটি সাড়ে আটটার সময় নিয়ে চলে এসছে ওকে। তো আমার আর মুড ছিল না যে আমি কিছু শ্যুট করি, তবে ওষুধ টষুধ খেয়েও ঠিক আছে। আসলে মাথা ব্যথা করছিল, আমার মনে হয় ঠান্ডা লেগেছিল। কিন্তু বিকেলবেলায় আমরা অফিস থেকে আসার সময় মাংস নিয়ে এসে কষিয়ে রেখে দিয়েছিলাম। এরকমভাবে তোমরাও করতে পারো, অনেকটা সময় বাঁচে ছুটির দিনে, আর মাংসর টেস্টটাও খারাপ হয় না। একদম প্রপার যেভাবে কষিয়ে নেওয়া হয়, কষিয়ে নিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দাও। পরের দিন যখন রান্না করবে আর কি, মাংসটা একটু শক্ত শক্ত যেন থাকে। পরের দিন কি হয় যে একটুখানি গরম জল দিয়ে ওই যতটা ঝোল দরকার ততটা ঝোল করে দিয়ে সেরকম পরিমাণে গরম জল দিয়ে প্রেশার কুকারে শশা করছে এরকম অবস্থায় বন্ধ করে দাও প্রেশার কুকার, তাতেও হয়ে যাবে। আর যদি দেখো কষানোর পরেও মাংস বেশি শক্ত আছে তাহলে একটা সিটি, তারপরেই একদম অল ওকে। আজকে তেসরা ফেব্রুয়ারি, আর পয়লা ফেব্রুয়ারিতে মুদিখানার বাজার টাজার সমস্ত করা হয়েছিল, প্রথমেই যে ক্লিপটা দেখলে। আর কালকে তো আমি কিছু শ্যুট করতে পারিনি, যেমনটা বললাম যে শ্রীর শরীরটা ভালো ছিল না, আমারও মুড হয়নি যে আমি এইসব কিছু করি। ইভেন আমি কালকে কোনো ভিডিও পোস্ট করতেও পারিনি, এডিট করা ছিল না আমার কাছে, এডিট করার সুযোগ সময় কিছুই পাইনি, ইচ্ছেও করেনি। তো আজকে মুদিখানার জিনিসপত্রগুলো সব তুলতে হবে, কিছু কিছু অলরেডি তুলে দিয়েছি, কিছু কিছু তোলা বাকি, সেগুলো সব তুলতে হবে। আর তারপর দুপুরবেলায় খেয়ে দিয়ে আমাদেরকে যেতে হবে ডাক্তারের কাছে, চোখের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। দেখো শোঁ শোঁ করতে শুরু করে দিয়েছে, একটু পরেই আমি প্রেশার কুকারটা বন্ধ করে দেবো। আর এখানে মেথিটাকে অল্প একটু জলে দিয়ে রেখেছি, জলটা কমে যখন হাফ কাপ মতো হয়ে যাবে, বেশি জল দিইনি যদিও, এই এই দেখো এক কাপ মতো জল দিয়েছি, হাফ কাপ মতো যখন হয়ে যাবে তখন এটা স্ক্যাল্পে লাগাবো আমি ঠান্ডা করে।
একদম আঁচ কমিয়ে দিয়েছি, অল্প আঁচে এটা একটু সময় নিয়ে হোক। আর এই হলো সকালে আমাদের খাবার, ডিম সেদ্ধ আর শুকনো মুড়ি, কারণ এই যে দুপুরবেলায় মাটন হবে। শ্রী এবার স্নান করতে যাবে। কি হলো, নাকে কি করে লাগলো? খালি ঘরে নাকে কার লাগে? যাই হোক, এখন বাজে বারোটা, এবার ভাত বসালাম এই যে, আর এইটাও রেডি, ঠান্ডা হয়ে গেছে। এই দেখো জলটা কেমন কালার চেঞ্জ হয়ে গেছে। এই জলটাকে স্প্রে বোতলের মধ্যে রেখে দেবো এবং মাঝে মাঝে স্ক্যাল্পে স্প্রে করতে পারবো। এটা মোটামুটি এক সপ্তাহ মতো থাকবে। আর এটা লাগিয়ে যে শ্যাম্পু করতে হবে তার কোনো মানে নেই, আমি ওই মাঝে মাঝে লাগাবো, তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবো। আবার কখনো কখনো জল না দিলেও না ধুলেও চলবে এক আধ দিন। এটা চুল ওঠা তারপর বন্ধ করে, খুশকির সমস্যা এ করে কমায়, রিগ্রোথ করে চুলের। এই জিনিসটা বেশ ভালো। একটা স্প্রে বোতলের মধ্যে এটাকে ভরবো, এটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর আমার মাংসটাও রেডি। এই দেখো, আগের দিন কষিয়ে রেখে একটু শক্ত শক্ত রেখে পরের দিন মনে হবে একদম টাটকা টাটকা করেছো, কোনো অসুবিধেই হবে না। এক আর সময় প্রচুর বাঁচবে। বাড়িতে লোকজন এলে এইভাবে করে রাখতে পারো, সময় অনেকটা বাঁচবে। তুই কি করছিস? এক্ষুনি বললো নাকে লেগেছে, নাকে লাগলো কি করে তোর? এই লেগে লেগেই নাকটা চ্যাপটা হয়ে গেল গো। ছোটবেলায় যখন হয়েছিল নাকটা বড়ই ছিল।
এখন আছি বলো।
আচ্ছা, আর কিছু কিছু জিনিস তোলা হয়ে গেছে আমার। এই দেখো, এটা নিমাইল, নিমাইল অফারে পেয়েছি। এই একটা বড়োর সাথে একটা পিচকি পাড়া ফ্রি। এই পিচকি পাড়াটা এখন ইউজ করবো, এর মধ্যে ঢেলে ঢেলে নিলে বেশ কিছুদিন ভালো চলবে। নিয়েছি ভিম লিকুইড, ভিম বার, তারপর এই যে ক্যাচ, ক্যাচের জিরা পাউডার। জিরা পাউডারের দাম দিন দিন বেড়ে যাচ্ছে, তার থেকে গোটা জিরে এনে গরম করে বাড়িতে পেশাই করে নেওয়া যেতে পারে, আমার মা যেটা করে। বাট আমার এটা ভালো লাগে, এটা আমার কনভিনিয়েন্ট হয়, মাঝে মাঝেও করেও নিই, মাও দেয় আমাকে গুঁড়ো করে। তারপর এই যে কোরিয়ান্ডার পাউডার, এটা সর্ষে। শ্রী, এই এইখানে একটা ঝুড়ি আছে, এই এক্সট্রাগুলোর মধ্যে রাখতো। হ্যাঁ হ্যাঁ খোল, ওই দেখ নিচে যে ঝুড়িটা আছে ওখানে রাখ। আচ্ছা, তারপরে নিয়েছি গালার এই স্পঞ্জটা, এটা খুব ভালো জল টানে, কিচেন টপগুলো পরিষ্কার করার জন্য খুব ভালো এটা। আর এইটা দেখো স্কচ ব্রাইটের এই ফ্লোর ক্লিনার ক্লথটা, পোছা যাকে বলে, এটা ভালো। কারণ কি, অনেক সময় হয় না মেঝেতেই দেখো কালো কালো একটু দাগ হয়ে যায়, শক্ত দাগ হয়ে যায়, এটা দিয়ে একটু চেপে মুছলে সে দাগগুলো ভালো উঠে যায়। এইটা একটা করে মাসে নিই, হয়ে যায়। এইটা হচ্ছে শ্রী স্পেশাল বিস্কুট, যেটা যাবে আমার মায়ের বাড়িতে। ও এটা আলাদা করে সাইডে রাখ, কারণ বিকেলবেলায় ওর যখন ও দুধ খায়, কফি খায়, ওর অনেকগুলো করে বিস্কুট দরকার হয়।
আর এইটা এনেছে শ্রী পছন্দ করে, হাইড অ্যান্ড সিক, যেটা আমার একদম পছন্দ হয়নি, শ্রীর আবার খুব পছন্দ হয়েছে। এটা রেখে আয় বাবা বারান্দার ইয়েতে, ওয়াশিং মেশিনের পাশে। আচ্ছা, ব্রাশ নিয়েছি, এই যে নিমের ব্রাশ প্রথম নিয়েছি জীবনে। এখানে দেখো আটার গুঁড়ো পড়েছে, মুছতে হবে। নিমের ব্রাশ কেমন হয় জানি না, তবে এইটারই নর্মালটা আমরা ব্যবহার করি কোলগেটের। এবার এইটা নিয়েছি স্পেশাল, তিনজনের তিনটে কালার। ব্রাশ অবশ্যই মাসে একবার করে চেঞ্জ করা উচিত। চিনি ফ্রি, কারণ আমরা চিনি খুব কম খাই, যা মুদিখানা করি তাতে করে একটা করে চিনি ফ্রি হয়। গুড লাইফ কোম্পানিটা প্রথমে আমাদের কাছে নতুন ছিল, পরে দেখলাম কোম্পানির প্রোডাক্ট বেশ ভালো। আচ্ছা, তারপরে কাজু নিয়েছি, কাজুটা অফারে ছিল, I think একটু অফারও ছিল, নর্মালি যেটা নিতেই হয়নি এটা নিয়েছি। একটু খুলেছি আজকে সকালে, গুড গুড লাইফেরই ওয়ালনাট। আর আছে মেথি, মেথি আমার আলাদা করে শেষ হয়ে গিয়েছিল, মেথিটা নিয়েছি ওই সপ্তাহে দুদিন কি তিন দিন জলে ভিজিয়ে খাওয়ার জন্য। আর তেল, ও আর যেটা হলো এইটা, এটাও আজকে কালকে রাতে কেটেছিলাম আমি, এখান থেকে বার করেছিলাম, এই যে ব্যাস। বাকি সব আমার তোলা কমপ্লিট। এগুলো কৌটোয় কৌটোয় ঢেলে নিলেই হবে। এইটুকু তো করতে পারিস, কৌটোয় ঢালতে তো পারিস, পারিস সব পারিস তুই। চলো, যেই যাব ভাতটা কেমন উঠলে উঠলে, এতক্ষণ দাঁড়িয়েছিলাম কিছু হচ্ছিল না, যেই একটু ঘরে গেছি মানে চাদরটা খুলে রাখতে, ওই দেখো। আর এই হলো স্প্রে, খুব সিম্পল একটা স্প্রে। এটা যদি স্প্রে বোতল নাও থাকে এমনি হাতে করে লাগাতে পারো, খুব এফেক্টিভ, ভালো কাজ দেয়। আর এক সপ্তাহ মতো রাখা যায় জলটা, কোনো অসুবিধা হয় না। এবার করব শ্রীকে ঘষা মাজা। শ্রী এমন একটা বাচ্চা যে শীতকালে স্নান করতে যেতে ভয় পায়, আর ফলত কি হয় বলতো, মুখে ফেস ওয়াশ করার সময় বা বডি ওয়াশ করার সময় ও খুব তাড়াহুড়ো করে, মনে করে ঠান্ডা লাগছে, ভিজে গায়ে সমস্যা হচ্ছে, এরকম হ্যাঁ বলছে আবার। কিন্তু এখন এই ধরনের বাচ্চাদের, এই বয়সের বাচ্চাদের বাইরের অ্যাক্টিভিটি অনেক বেশি, বাইরে যেতে হয়, স্কুল ক্লাস করতে যেতে হয়, এদিকে ক্রিম মাখে ধুলো ময়লা বসে, তাই জন্যে ওকে না আমি বেসন লাগাই। বেসনটা খুব এফেক্টিভ এবং এটা মাথা মানে বলার দরকার হয় না যে ছোট একে লাগানো যাবে না, বড় ওকে লাগানো যাবে। আমি যেভাবে বেসনটা লাগাই সেটা অনেকক্ষণ রাখার দরকার নেই, খুব ভালো কাজ দেয়, একদম বলতে পারো ড্রাই পাউডার ফেস ওয়াশ তৈরি করে রাখো এক সপ্তাহের জন্য, ছোট বড় সবাইকে ইউজ করাতে পারো। আমার মতো যাদের ড্রাই স্কিন মানে খোসা খোসা ওঠে তারাও ইউজ করতে পারো। আমার মতো যারা স্ক্রাব ইউজ করতে ভয় পাও, মুখে স্ক্রাব ইউজ করো না কখনো, তাহলে ডেড সেলগুলো তো তুলতে হবে, স্কিনটা না হলে প্রপার হবে কি করে। তো সেই জন্যে এই যে কি বলবো পাউডার ফেস ওয়াশটা দেখাচ্ছি, এটা খুব এফেক্টিভ, সবার ঘরেই থাকে। দরকার শুধুমাত্র একটুখানি মুসুরির ডাল, একটুখানি আতপ চাল আর বেসন, সব কিছুকে নিয়ে একটা পাউডার বানিয়ে নাও, একটা দিয়ে শুকনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দাও। যখন ব্যবহার করবে হাতের কাছে যা থাকবে, কাঁচা দুধ হোক কিংবা মধু হোক কি অ্যালোভেরা জেল হোক কিংবা প্লেন জল, যে কোনো কিছুতে ওটা মিক্স করে মুখে লাগাও। পাঁচ থেকে পাঁচ মিনিট মতোই রাখো, তার বেশি রাখার দরকার নেই। মানে মুখে জাস্ট র্যান্ডামলি হাত দিয়ে লাগিয়ে দাও, ফ্যান্সি কোনো ব্যাপার নেই। বাথরুমে ঢোকো, বাচ্চা ততক্ষণ ধরো অন্যান্য কাজ টাজ করলো, ব্রাশও করতে পারে, কারণ যেহেতু এতে মধু দুধ থাকে তো না ফেটে স্কিন টান ধরার কোনো ব্যাপার নেই, ওটা পুরোপুরি শোকায়ও না। পাঁচ মিনিটের মধ্যে একটা পাতলা নরম কাপড় কিংবা ওই ছোট রুমাল আলাদা করে আমি রেখে দিই, সেটা দিয়ে জাস্ট এরম করে আলতো করে রাউন্ড সার্কেলে মানে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নিই। খুব ভালো কাজ করে, স্কিন একদম চকচক করে দেখবি। আর শ্রীকে দেখাই, দেখবে শ্রী নিজেই এটা খুব পছন্দ করে, স্কিনে ইম্পিউরিটি চলে যায়। দেখো ফেস ওয়াশ ইউজ করি না, জাস্ট এটা ইউজ করি, তাতেই স্কিনটা কিন্তু অনেকটা প্রপার থাকে। মতো লাগছে দেখো ভুতু, বাকিটা আমি লাগিয়ে নেবো, দিয়ে দুজনেই ভুতু হয়ে যাবো। সার্বিয়ান কি জানো লেডি। চল চলো, দুটোর মধ্যে আমাদের ওখানে ঢুকতে হবে, তাড়াতাড়ি। মোজা পরবি না?
আগেরটাই ঠিক ছিল, তাই না? এখন বেশি ভালো। ডাক্তারটা কি দেখতে বেশি ভালো হলো?
আমরা এখানে এখন ওয়েট করছি, এটা ওয়েটিং রুম। আর শ্রীর চোখের তিনটে ছবি তোলা হলো, ওর চোখে একটু পাওয়ার ডিটেক্ট হয়েছে। কি রে, কি পড়ছিস? কি পড়ছিস? এটাও ঠিকঠাক লাগছে, এটাও ঠিক লাগছে। ওই দেখো একটা আরেকটা কালার, এটা এটা অনেকটা বড়। হ্যাঁ ঠিক লাগছে।
দেখে দেখে কত তো বড় না।
আর একবার পর, আর একবার পর।
গালটা টাইট করতে পারবি না কি গালটা তুই?
হুম, এটাও ভালো লাগছে।
তা হ্যাঁ, তো তো সেটা সেটুকু পারিস না নাকি?
এইগুলো খুব টাইট।
টাইট।
প্রথমে টাইট থাকে, তারপর ছাড়ে আস্তে আস্তে।
এইগুলো তুই আগে করছিস না কেন?
ওগুলো লুজ হয়ে যাবে তোমার, দুদিন পরে ওগুলো মনে হবে লুজ।
তোকে আমি তোকে এখন পেন্ড্রাইভ বলছি, তুই কখন নিবি, কি করে কি করবি? প্রোগ্রাম কবে?
আপনি কানে বসান, তো কানে বসান, বসেন বসেন,
এটাও ভালো লাগছে।
মাথাটা নিচে দিয়ে নামান।
আর যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন তাহলে ওটার থেকে এটা বেটার হবে।
আপনি একদম যেটা চেপে ধরতে চাইছেন ওটা ধরে না, সবসময় ওইভাবে চেপে ধরাটা ভালো নয়।
দেখি।
স্কিনের সঙ্গে যত সবসময় চেপে ধরবে ওটা ভালো নয়।
হ্যাঁ, এটা আমার মানাচ্ছে মনে হচ্ছে যেন ঠিকঠাক। এইটা দেখলি, এইটা
লুজ করলে তো লুজ হবে, লুজ থাকলে টাইট করার অপশন আছে।
এটা কালারটাও ভালো, পার্পল তোর তো পছন্দ পার্পল কালার। হালকা আছে।
লাগা ফিলিং এর ওখানে লাগা।
এই মাঝখানের ছেলেটা, এই ছেলেটা, বুকমার্কের ছেলেটা একই দেখতে, শুধু এই আমেরিকানে বাঙালি।
কোথা থেকে পাস রে এগুলো? তো সকালবেলা থেকে অনেক কিছুই অ্যাক্টিভিটি হচ্ছে, কিন্তু আমি প্রপারলি ব্লগ করতে পারিনি, কারণ ব্লগ করার মতো সুযোগ সুবিধে কিছুই ছিল না। যেটা যতদূর পর্যন্ত দেখলে যে স্ত্রীকে নিয়ে আমরা ডাক্তার দেখাতে গেছিলাম, চোখের ডাক্তার। আমরা ভেবেছিলাম নর্মাল একটা চেক আপ করাবো। তো নর্মাল চেক আপের পরে জানা গেল স্ত্রীর চোখে পাওয়ার আছে, যথেষ্টই পাওয়ার আছে। এবার ব্যাপারটা এবার শুরু থেকে বলি, যেহেতু এটা হচ্ছে মায়োপিয়া, এই ব্যাপারটাকে কন্ডিশনটাকে বলে মায়োপিয়া, যেটা আমি আগে জানতাম না, এখানে গিয়ে জানলাম। যেখানে কি হয়, বাচ্চা দূরের জিনিস দেখতে পায় না, একটু হেজি হয় বা প্রবলেম হয়। তো এটা কোনো ডিজিজ নয়, এটা একটা কন্ডিশন অফ I যেটা ডিটেক্ট হয়েছে শ্রীরও। এটা মোটামুটি অনেক বাচ্চারই হয়ে থাকে। মঙ্গলবার দিন কিংবা বুধবার দিন আমাকে শ্রী হঠাৎ করে বলল যে ওই চোখের মানে ওই যে ইউটিউব শর্টসগুলো দেখছিল, দেখতে দেখতে ও একটা আই টেস্টের একটা কিছু শর্ট এসেছিল, যেখানে ও এক চোখ বন্ধ করে লেখাটা পড়েছে। তো একটা চোখে ঠিক দেখতে পেয়েছে, একটা চোখে ওর একটু ঝাপসা লেগেছে। তো এই কথাটা শোনার পরেই আমি আর দেরি করিনি, সেদিনই আমি বুক করেছি ডাক্তারের জন্য অ্যাপয়েন্টমেন্ট। শনিবারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, কারণ এখানে তো ওই সকালে দুপুরের দিকেই যেতে হয়, ছুটি না থাকলে যাওয়া যায় না। তো আমার নিজেরটাও একটা বুক করলাম, শ্রীর জন্যও করেছিলাম। আমার পাওয়ার নর্মাল আছে, স্টেবল আছে আমার, কিন্তু যথেষ্ট পাওয়ার চোখে, দু পাওয়ার দু চোখে দুরকম পাওয়ার, এখন স্টেবল আছে, আমার পাওয়ার বাড়েনি। কিন্তু শ্রীরটা আমি ভেবেছিলাম নর্মাল চেক আপ হচ্ছে, হয়তো মেবি ওর মনে হয়েছে সেই সময়, অনেক সময় হয় না চোখ একটু স্টেবিলিটি থাকে না, আবার কয়েক সেকেন্ড পরে ঠিক হয়, কিন্তু না, জানা গেল ওর পাওয়ার আছে চোখে, সিলিন্ড্রিক্যাল একটা চোখের পাওয়ারই হচ্ছে লেফটের টু পয়েন্ট টু ফাইভ, যেটা কিনা অনেকটাই বেশি। তো সাথে সাথে ওনারা বললেন তিনটে ছবি করতে হবে চোখের আলাদা আলাদা মেশিনে দিয়ে। তো সাথে সাথে সেটাও আমরা করলাম, মানে প্রপার টেস্ট হলো ওর চোখের। হওয়ার পর ওখানে কনসালটেন্সি করা হলো। ডাক্তার উনি যেখানে ছিলেন, যিনি ছিলেন তিনি বললেন যে এটা একটা কন্ডিশন অফ I, এটা কোনো ডিজিজ নয়, এটা চোখের একটা পাওয়ার যেটাতে দূরের যে ভিশনটা বাচ্চার কাছে হেজি হয়, দেখতে পায় না। শ্রী যেহেতু বুঝ মানে শ্রী বুঝতে পারেনি, কারণ ওর একটা চোখের সমস্যা আর একটা চোখটা ঠিক আছে, তো ওই জন্যে সামহাও ম্যানেজ হয়ে যাচ্ছিল ব্যাপারটা, ওই জন্য বুঝতে পারেনি এতদিন। খুব ভালো লাগলো কি আপনারা জাস্ট নেগলেক্ট করেননি ব্যাপারটাকে, শুনেই জাস্ট চলে এসেছেন, তাতে করে ধরা পড়লো ব্যাপারটা। এবার চশমা পরলে আস্তে আস্তে স্টেবল হবে, ভিশনটা ঠিক থাকবে। আর একটা চশমা মানে এটা মোটামুটি একশো জনের মধ্যে পঁচানব্বইটা বাচ্চারই কম বেশি থাকে। এর জন্য প্রপার ঘুমোতে হবে, প্রপার খেতে হবে, প্রপার চোখ পরিষ্কার করতে হবে, আরও যা যা বলার সেগুলো তো বললেন। এবার এটা হচ্ছে মাইনাস পাওয়ার, তো চোখের পাওয়ার মানে বাড়ার চান্স আছে, তাই জন্য চশমা সবসময় পরতে হবে শ্রীকে। তো আমরাও আর দেরি করলাম না, বাড়িতে এলাম। তখন আর আমার ভিডিও করার মতো ব্যাপার ছিল না। বাড়িতে এসেই একটু শ্রীকে রেস্ট নিতে বললাম। রেস্ট নেওয়ার পর আবার আমরা গেলাম চশমার দোকান, চশমা যেখান থেকে আমরা বানাই চশমা, আমার লেন্স, আমার চশমা ওখানে সমস্ত ব্র্যান্ডেডও পাওয়া যায়, খুব ভালো হয়। আবার ওখানে গিয়েও আমি আরও একবার চোখ টেস্ট করালাম আই পাওয়ারটা। বললো না, ডাক্তার যিনি আছেন উনি চাইল্ড স্পেশালিস্ট হিসেবেই ওখানে আছেন এবং ভালো দেখেন, তো পাওয়ার ঠিক দিয়েছেন, কোনো মানে ভুল পাওয়ার না, ভয় পাবেন না। চশমাটা পড়ুক, ভিশনটা আর একটু ক্লিয়ার হবে, চশমাতে হ্যাবিচুয়েট হয়ে যাবে, ভিশনটা ক্লিয়ার হবে, তখন মোটামুটি একটা ক্রিজালের চশমা নিয়ে নেবেন, যাতে যেটাতে আর একটু বেশি ক্লিয়ার লাগবে। এখন আমরাও যেটা নিলাম সেটাও ভালো, ইন্ডিয়ান ব্র্যান্ড নোভার নোভা বলে। আর একটা আমি নেব যেটা আমি ইউজ করি ক্রিজাল, যেটা আমি সেটাও ওরা বললেন প্রথমেই এটা দেওয়ার দরকার নেই, বাচ্চা কতবার খুলবে পড়বে এই হবে, তো আগে ও চশমা পরাটা অভ্যেস করুক, তারপরে ক্রিজালটা নেবেন। তো পরে আবার যাবো, ক্রিজাল একটা নেবো, আগে এটা পরে হ্যাবিচুয়েট হোক। প্রত্যেক ছ মাসে স্ত্রীকে, ওই যে এখন বই পড়ছে, প্রত্যেক ছ মাসে স্ত্রীকে চেক আপ করাতে হবে, ফুল চেক আপ হবে, চোখের পাওয়ার টেস্ট হবে, চোখের তিনটে করে চারটে করে যে ছবিগুলো তুলতে হয় সেগুলো তুলতে হবে, তাহলে ভালো থাকবে চোখটা আর কি, কোনো অসুবিধে নেই।
আর এখন একটা জিনিস কি, অনেক বাচ্চা বা বুঝতে পারে না, অনেক মাও হয়তো ভাবেন যে ঠান্ডা লেগেছে ব্যথা, কি রোদে ঘুরেছে ব্যথা, যেটা আমারও হয়েছিল। শ্রী কোনোদিন কোনো সমস্যার কথা কিছু বলেনি, যেদিন বলেছে আমি দেরি করিনি। তো আপনারাও দেরি করবেন না। আমার মনে হলো এটা ব্লগের মাধ্যমে যদি বলি অনেকের বোধহয় সুবিধে হবে। আরও যদি কিছু তথ্য আমি জানতে পাই তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, হয়তো অনেক মা বাবার সুবিধে হবে জানতে পেরে আর কি। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, গুড নাইট।